আল্লাহ আমাকে দেবো, বিসমিল্লাহ বিসমিল্লাহ। আচ্ছা, আমরা আমাদের গ্রামের বাসায় আসছি। আসেন না, আমরা আমাদের গ্রামের বাসায় আসছি। হ্যাঁ, এটা আমাদের নতুন বিল্ডিং হয়েছে। আল্লাহু আকবার।
আরে আপনি সাথে সাথে থাকেন না কেন?
আমাদের এই বিল্ডিং এটা এমন না যেখানে আমরা নতুন, এখানে এর আগেও এসে আমরা ছিলাম, কিন্তু আজকে আমার সাথে আনওয়ান্টেড কিছু হয়েছে। ওদেরকে ডাকবেন, গাড়িটা খুলেন। আনওয়ান্টেড কিছু হয়েছে, আমি বলি। হ্যাঁ, এখানে
এই গাড়িটা খোলেন তো, আমরা এখনই চলে যাব।
ওয়েট ওয়েট বলতে দাও। এখানে আমরা আসছিলাম, সামনে আমার ভাইয়ের বিয়ে, এখানে আমরা আসছি। আসার পর এই বাসায় আমি ছিলাম, এটা কোনো কিছুই এরকম দেখি নাই। আজকে এমন একটা কিছু হয়েছে যেটা একদমই আনএক্সপেক্টেড আমার কাছে, কারণ আমি কখনো ভূত প্রেত এগুলো বিশ্বাস করি না, বাট আজকে আমি যেটা দেখছি এটা প্যারালাল কিছু, এটা এটা নর্মাল কিছু না। আমি এখন ভিতরে যাবো। আল্লাহু আকবার। সামনে চলেন।
শোনো, আমি পুরোটা বাড়ি আমি খুব তন্ন তন্ন করে দেখছি, এখানে আনওয়ান্টেড কিচ্ছু নাই,
না না, আমি আমি যাবো না।
ভাই, কিছু না থাকলে তো দেখতাম না, বলেন না, কিছু না থাকলে তো দেখতাম না।
প্যারানর্মাল কিচ্ছু নাই, সো ভয় পাওয়ার কোনো কারণই নেই।
ভাই ভাই তাহলে তো ফিল করতাম
না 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 না,
একটা কাজ করি, আমরা সবাই একসাথে যাই, গিয়ে দেখি যদি কোনো আনওয়ান্টেড কিছু থাকে আমরা তাহলে লিভ নিবো
না বলেন।
আর রাকিব ভাইয়ের উপর থেকে ডাক দেন, ওর উপরে কি করে?
এখান থেকে। আমরা ফার্স্ট লিভ নিবো এখান থেকে।
ভাই আমি ফিল করছি ভাই, আমি আমি যাবো না ভাই।
আজকে যা আজকে আমি ভিডিওটা কেন করতেছি অনেকে বলবেন কেন করতেছেন, কারণ আমার যদি কিছু হয় আমার ফোন খুঁজলে যেন পাওয়া যায়। হ্যাঁ, that's ওকে।
আচ্ছা তো তোমার ভিডিওটা আমি করতেছি, ভিডিওটা আমার কাছে দাও।
আল্লাহু আকবার। সামনে চলে যাও, কিছু হবে না।
ভয়ের কিছু নাই, সবাই আস্তে ধীরে ঢুকি।
কেমনে কেমনে ভাই, তুমি তুমি আগে চলে যাও ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই উপরে লাইট ছিল, আমি লাইট দেখে গেছিলাম বের হওয়ার সময়।
আমরা যখন ঢুকছি তখন লাইট অফ হয়ে গেছে কিন্তু, না
হুম, লাইট কিছু না।
ভাই ম্যাচ লাইট দিলেন না আমাকে? What is wait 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 wait
আমি বলছিলাম আসবো না
নাকি এটা এখানে কই আসবে ভাই?
ভাই এটা আসলে একটা
আমি কালো কিছু পড়ি নাই, কালো ওড়না কোথা থেকে আসবে?
দেখা গেছে আমার আমার গায়ের পশম পুরো কিন্তু দাঁড়িয়ে গুজব হচ্ছে।
গুজবাম হইতেছে ওর।
হ্যাঁ,
ও মাই গড, আমি যাব না ভাই, আমি মাফ চাই,
ভাই,
তো এটা
আমি মাফ চাই।
আচ্ছা আমরা
কিন্তু একটা ফাঁসির মতো না কেবল?
ওয়েট ভাই, লাইট অন হইছে।
হ্যাঁ,
I really want to go.
ভয়ের কিছু নাই, ভয় পাওয়া যাবে না, ভয় পেলে সমস্যা হবে, ভয় পেলে।
ভাই ভাই চল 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 ভাই।
একটু উপরে গিয়ে দেখতে পারি আসলে এটা অন্য কোনো অন্য
একজন সাহস দেন, একজন সাহস দেন।
আচ্ছা আচ্ছা আপনি,
কোনো একটা।
আপনি যান বাসায় তো আপনি।
আপনি ঠিক আছে, ওই আঙ্কেল সাহস দিতে পারে, উনি সাহস দিতে পারে যে আসছি
আচ্ছা হ্যাঁ আপনি
ভাই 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 সিরাজুল ভাই আপনি আগে যান, আপনি আগে যান।
যখন দেখে চলে। ওকে, আমি আগে যাই, তোমরা তোমরা পিছিয়ে আসো, আসো।
হ্যাঁ হ্যাঁ আপনি আগে যান।
ওকে,
ভাই শরীর বন্ধ দিয়ে নিছিলেন এক একজন। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি বাসায় চলে যাই।
কেউ আছেন?
এখানে কেউ নাই, তাহলে ওটা পড়লো কেমনে? আর আমি তো কালো কিছু আনি নাই। এই যে এখান থেকে পড়ছে তাই না?
হুম।
কিন্তু এখান থেকে ওটা পড়ার কোনো মানেই উঠে না, মানে প্রশ্নই উঠে না। এই বাসা একদম ফাঁকা থাকে। আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
এই ওইখানে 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 কিছু একটা দেখছি, ওইখানে কিছু একটা দেখছি।
কই আল্লাহ, ওয়েট কই সাদ ভাই চলেন।
এই যে এইখানে।
কিছু একটা ওইখান থেকে পাশে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে তো কেউ নাই,
এই পাশে ছিল, এই পাশটা ছিল, ঠিক এইখান থেকে এদিকে কিছু একটা গেছে।
কিছু একটা আছে ভাই, কিছু একটা আছে।
ও দেখছে।
না থাকলে নাই, আমরা অন্যদিকে যাই। এই জায়গাটা
হুম ভয় লাগতেছে ভাই, চল।
আচ্ছা, আমরা ওইদিকে যাই, এই কাল।
ভাই ওইদিকে আমি যাওয়ার যাওয়ার সাহস থাকলে তো আমিই যাইতাম, আপনারা যান না।
ওকে ওকে ওকে, আমরা আগে যাই।
ভাই আমরা নিচে চলে যাই।
আস্তে আস্তে আগে সবাই ভয়।
এই বাসাটা মেইনলি কারণ হচ্ছে এটা মানে পড়ে থাকে, এখানে কেউ থাকে না, গেস্টরা আসলে এখানে কেউ থাকে না। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে তো এখন কিছু দেখা যায় না, এখানে তো কিছু নাই।
ভাই ম্যাচ লাইট চাইছিলাম মিয়ার, ম্যাচ লাইটের ই নাই।
এ ওদিকে।
কই?